আসসালামু আলাইকুম সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আসছে রমজান মাস, ইফতারে বুন্দিয়া না হলে কি চলে? তাই আজকে আপনাদের জন্য খুব সহজভাবে পারফেক্ট মুক্তোর দানার মতো বুন্দিয়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর একটা চালনাও নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। এবার বেসনটাকে আমি একটু চেলে নিব। বেসনটা চেলে নিলে হবে কি, আমরা যখন বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করব তখন ব্যাটারটা অনেক স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, তাই এটাকে চেলে নেওয়াই ভালো হবে। আমি বেসনটাকে দেখেন চালা হয়ে গেছে। এবার এই অবশিষ্ট অংশগুলোকে আমি ফেলে দিব। এবার আমি ব্যাটারটা তৈরি করে নিব। এবার আমি এখানে 1/3 কাপ পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিব। একবারে পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে নরম হয়ে যেতে পারে বেশি। তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আপনাদের 1/3 কাপের পরিমাণে কম বেশি লাগতে পারে, তবে আমার 1 কাপের জন্য 1/3 কাপ পানি লেগেছে। এই ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে ব্যাটারে এয়ার বাবলস ক্রিয়েট হবে। আর যখন এই ব্যাটারে এয়ার বাবলসগুলো বেসনের গোলায় ঢুকবে তখন বুন্দিয়াগুলো অনেক সুন্দর হবে আর গোল গোল মুক্তোর দানার মতো হবে। এই কাপের ঠিক 1/3 কাপ পানি আমি এখানে ব্যবহার করেছি, আমার লেগেছে। এই ব্যাটারটা যখন উপর থেকে ফেলছি, দেখেন ফেলতে ফেলতে এক সাথে সাথে কিন্তু মিলিয়ে যাচ্ছে না, কিছুটা সময় নিচ্ছে। এ পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। আরও একটা টিপস আমি আপনাদেরকে শেয়ার করছি আপনাদের সাথে। দেখেন আমি এখানে 1 কাপ পানি নিয়ে নিয়েছি আর এই ব্যাটারটা আমি এই পানিতে দিয়ে দিচ্ছি। দেখেন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানি থেকে উপরে উঠে আসছে। এই পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একদম বুন্দিয়া বানানোর জন্য রেডি। আমি এখানে কিছু অর্ধেকটা ব্যাটার আমি একটা আলাদা বলে তুলে নিচ্ছি। এখানে আমি একটা কালার ইউজ করব। আপনারা চাইলে কিন্তু এখানে কোনো রকম কালার ছাড়াই বুন্দিয়াটা বানিয়ে নিতে পারেন, তবে আমি একটু এখানে একটা রেড ফুড কালার ইউজ করছি। আপনারা চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি এখানে সামান্য একটু রেড কালার দিয়ে দিচ্ছি। আমি এই রেড কালারটা দিয়ে এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিব।
আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে ভাজতে যাব। এবার চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর এরকম একটা ছিদ্রযুক্ত চামচ নিয়ে নিয়েছি। এই চামচটা কিন্তু মোটামুটি সবার বাড়িতেই থাকে। এটা দিয়ে কিন্তু বুন্দিয়া তৈরি করা যায়। আমি এটা দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই চামচটা তেল থেকে কিছুটা উপরে রাখতে হবে, এতে করে বুন্দিয়াগুলো একদম সুন্দর গোল গোল হবে। বেশি উপরেও না, আবার বেশি নিচেও রাখা যাবে না। এতে করে কিন্তু বুন্দিয়াগুলো লেজযুক্ত হতে পারে। দেখেন বুন্দিয়াগুলো কিন্তু গোল গোল অল্প অল্প করে পড়ছে আর সুন্দর হচ্ছে। তেলটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। আর এই পর্যায়ে জাল কিন্তু কমা বাড়া করাও যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রাখতে হবে। আর যদি বুন্দিয়ার ব্যাটারটা কম পড়ে মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা কিছু সাহায্যে একটু নেড়ে চেড়ে দিতে পারেন, সেক্ষেত্রে বুন্দিয়াটা পড়তে সুবিধা হয়। দেখেন আমার বুন্দিয়াগুলো কিন্তু হয়ে গেছে। এটা খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই, 1 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এবার আমি এটা তুলে নিচ্ছি। আমি আরও একটা পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এরকম নুডলসের ঝাঁকা কিন্তু সবার বাড়িতেও থাকে। দেখেন এটা দিয়েও কিন্তু খুব সুন্দর আপনারা বুন্দিয়া বানিয়ে নিতে পারবেন। আমি এটাতেও ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আরও একটা কথা, সেটা হলো যতবারই আমরা বুন্দিয়ার ব্যাটারটা দিব, ঠিক ততবার কিন্তু আমরা ব্যাটারটা দেওয়ার আগে যেটাতেই দিব, যে চালনি বা যে চামচে দিব, সেটা কিন্তু বারবার ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপর ব্যাটারটা দিতে হবে। এতে করে কিন্তু বুন্দিয়াগুলো সুন্দর হবে আর গোল গোল মুক্তোর দানার মতো হবে। আমার এই ব্যাচটাও দেখেন ভাজা হয়ে গেছে। আমি এবার দেখেন খুব ভালো করে মুছে নিয়েছি। এবার আমি একটা রেড কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটাও দেখেন একইভাবে আমি খানিকটা দিয়ে, যদি আপনাদের মনে হয় যে ব্যাটারটা কম পড়ে, তাহলে সেক্ষেত্রে সামান্য হাত দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে আপনারা ব্যাটারটা দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই যে এটাও কিন্তু গোল গোল পারফেক্ট আপনার বুন্দিয়া হয়ে যাবে। তবে মনে রাখতে হবে প্রত্যেকবার দেওয়ার আগে কিন্তু এটা মুছেই দিতে হবে।
এই যে এটাও দেখেন অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যে এভাবে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিলাম। আর এখানে একটা কিচেন টিস্যুর উপরে রেখেছি আমি, যাতে করে বুন্দিয়ার এক্সট্রা তেল থাকলে সেটা স্যুপ করে নেয়। এবার আমরা শিরা তৈরি করে নিব। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর একটা দারচিনিকে ভেঙে দিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি মিডিয়াম টু লো রেখে এটাকে আমি জাল করে নিব, চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত। আর দিয়ে দিলাম লবণ সামান্য একটু পরিমাণ। এবার চিনিটাকে আমরা খুব ভালোভাবে জাল করে নিব। দেখেন চিনিটা গলে বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর মনে হয় যেন বুন্দিয়াগুলো ঘিয়ে ভাজা। এবার এটাকে নেড়ে চেড়ে নিব। এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, যখন দুই আঙ্গুল দিয়ে এরকম দেখবেন যে একটা তারের মতো দেখাচ্ছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে কি হবে, বুন্দিয়াটা পরে দানা দানা হয়ে যাবে না বা চিনির শিরাটা মিশ্রির দানার মতো হয়ে যাবে না, আর এই শিরাটা ট্রান্সপারেন্ট হবে। আর এবার আমি এই ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই বুন্দিয়াটা বেশি করে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। এটা বেশ কিছুদিন সংরক্ষণ করা যাবে, একটা এয়ার টাইট বক্সে রেখে দিতে পারেন। আমি দেখেন এই পর্যায়ে কিন্তু মনে হচ্ছে শিরাটা অনেক বেশি, কিন্তু কিছুক্ষণ জাল করার পরে বুন্দিয়াগুলো কিন্তু এই শিরাটা স্যুপ করে নেবে। 2-3 মিনিট জাল দেওয়ার পর দেখেন বুন্দিয়াগুলো রসটা অনেক স্যুপ করে নিয়েছে। এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিয়ে এবার পরিবেশন করব। এবার পরিবেশনের পালা, আমি বুন্দিয়াগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখেন খুব বেশি রসালো নেই কিন্তু। আপনারা বুন্দিয়ার এই রসটা কেমন চাচ্ছেন সে পর্যায়ে নিয়ে নেবেন পানিটা। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা কতটা রসালো হয়েছে আর দেখতে কিন্তু একদম মুক্ত দানার মতো চকচক করছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.